Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে 18ই জানুয়ারি 2024 উচ্চ মাধ্যমিক 2024 নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দেখুন, এর আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো 10টা থেকে 1টা 15 পর্যন্ত, কিন্তু এইবার রুটিন যেটা করা হয়েছিল সেখানে 12টা থেকে 3টে 15 টাইম দেওয়া হয়েছিল। তার কারণ একাদশ শ্রেণীর পরীক্ষা যেহেতু একই দিনে হবে না, যে কারণে উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা 12টা থেকে 3টে 15 করেছিল। কিন্তু আজকে আবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে যে Revised timing উচ্চ মাধ্যমিক 2024-এর হচ্ছে 9টা 45 থেকে 1টা, 3 ঘন্টা 15 মিনিট। অর্থাৎ এর আগে যেটা 10টা থেকে 1টা 15 হতো, সেখান থেকেও আরও 15 মিনিট টাইম এগিয়ে নিয়ে আসা হলো, দিয়ে 9টা 45 থেকে 1টা পর্যন্ত স্বাভাবিক পরীক্ষা করা হয়েছে। আর কিছু কিছু পরীক্ষা সেটা যেগুলো 2 ঘন্টার সেগুলো হবে 9টা 45 থেকে 11টা 45। এখানে একটি কথা অবশ্যই বলতে হবে, যেহেতু 11টা আগে সেকেন্ড হাফে হতো একই দিনে, তো যে কারণে পরীক্ষাটা 10টা থেকে 1টা 15 হতো, কিন্তু যেহেতু 11টা এবারে সরিয়ে দেওয়া হয়েছে, যে কারণে রুটিনটা আগে 12টা থেকে 3টে 15 করা হয়েছিল, তারপরেও আবার পরিবর্তন করে 9টা 45 থেকে 1টা কি জন্য করা হলো এটা বলা আমার পক্ষে সম্ভব নয়। 11 পরীক্ষা সেকেন্ড হাফে নেই, তা সত্ত্বেও উচ্চ মাধ্যমিককে কেন 9টা 45 থেকে করা হলো এর উত্তর আমার কাছে নেই। এবং যেটা বলা হচ্ছে যে এর আগের যে টাইমিং পাবলিশ করা হয়েছিল রুটিনে সেটাকে ইগনোর করতে বলা হচ্ছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2024 সকাল 9টা 45 থেকে শুরু হবে 1টা পর্যন্ত। এটা সকল ছাত্রদের জন্য। এই ভিডিওটা একটু আমি সকলকে শেয়ার করতে বলবো, যাতে করে প্রত্যেকে বিষয়টি জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।